আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। সারপ্রাইজ, ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে বিজেপির মাস্টার স্ট্রোক, প্রার্থী হচ্ছেন ইনি। আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার বেশ কয়েকটি কেন্দ্রের উপর সকলের নজর থাকবে। এর মধ্যে অন্যতম হল ডায়মন্ড হারবার। এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন স্বয়ং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপর থেকেই তার প্রতিপক্ষ কে হবে তা নিয়ে শুরু হয়েছে বিস্তর চর্চা আলোচনা। তবে এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি গেরুয়া শিবির। তৃণমূলের সাধারণ সম্পাদকের সম্ভাব্য প্রতিপক্ষ হিসেবে একাধিক ব্যক্তিত্বের নাম উঠে এলেও এখনও অবধি বিজেপির তরফ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। এদিকে ইতিমধ্যেই ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়েছে আইএসএফ ও এসইউসিআই। তৃণমূল শিবিরের কটাক্ষ, ডায়মন্ড হারবারে অভিষেকের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রার্থী পাচ্ছে না বিজেপি। এবার এই নিয়ে পাল্টা সুর চড়ালো গেরুয়া শিবির। দিলীপ ঘোষ বলেন, প্রার্থী সম্বন্ধিত যাবতীয় সিদ্ধান্ত নেয় দল। এই প্রসঙ্গে নেতৃত্ব যা ভালো বুঝবে সেটা করবে, আমার আলাদা করে কিছু বলার নেই। অন্যদিকে বিজেপি কর্মীদের কথায় আসানসোল এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে বড় চমক দেবে দল। এই প্রসঙ্গে গেরুয়া শিবিরের মুখপাত্র রাধিকা ভট্টাচার্য বলেন, বিজেপি যেটাই করে ভেবেচিন্তে করে। আমাদের পরিকল্পনা নম্বর ওয়ান। ডায়মন্ড হারবারে অনেক কিছু হবে সেটা আমরা জানি। ভাবনা চিন্তা চালু আছে, স্রেফ নাম ঘোষণা করা বাকি। যেদিন ঘোষণা হবে সেদিন মানুষকে চমকে দেব। যাকেই দাঁড় করানো হবে তিনি জয়ী হওয়ার জন্য লড়বেন। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে এখনও অবধি চল্লিশটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিজেপি। আসানসোল কেন্দ্রের প্রার্থীর নাম অবশ্য আগেই ঘোষণা করেছিল গেরুয়া শিবির। এই আসন থেকে ভোজপুরি তারকা পবন সিংকে টিকিট দিয়েছিল কেন্দ্রের শাসক দল। তবে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোয় এই আসনে ফের নতুন করে প্রার্থীর নাম ঘোষণা করতে হবে বিজেপিকে। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, উক্ত দুই কেন্দ্রের প্রার্থীর নাম বিজেপি কবে ঘোষণা করে সেটাই এখন দেখার বিষয়। তৃণমূল সুপ্রিমোর উত্তরবঙ্গ সফরের মধ্যেই বড় ধাক্কা, দল ছাড়লেন উত্তরের এই বড় নেত্রী। সামনেই লোকসভা নির্বাচন, প্রথম দফা নির্বাচন আগামী উনিশে এপ্রিল হবে। নির্বাচন হবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। একেবারে জোর কদমে চলছে প্রচার। মাটি কামড়ে পড়ে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রচার সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে তাৎপর্যপূর্ণভাবে তৃণমূল সুপ্রিমোর উত্তরবঙ্গ সফরের মধ্যেই বড় ধাক্কা শাসক দলে। তৃণমূল কংগ্রেস দল ছাড়লেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি কবিতা বর্মন। শুধু কবিতা বর্মন নয়, ভোটের মুখে এদিন দল ছাড়লেন হেমতাবাদ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি প্রফুল্ল বর্মন, রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সহসভাপতি মৌসুমী রায় চৌধুরী সিংহ সহ আরও অনেকে বিজেপিতে যোগদান করে। এদিন বিজেপির প্রতিষ্ঠা দিবসের দিনেই তৃণমূলের এই নেতৃত্বরা পৌঁছে যান বিজেপি পার্টি অফিসে। জেলা পার্টি অফিসে গিয়ে তারা সদলে বলে বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন উত্তর দিনাজপুর জেলা বিজেপির সভাপতি বাসুদেব সরকার, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কীর্তিচন্দ্র পাল।
বাসুদেববাবু জানান, বিজেপি বর্তমানে সর্ববৃহৎ দল। এই দলে সামিল হলেন তৃণমূল ছেড়ে আসা জেলার রাজনীতির একাধিক পরিচিত মুখ। তাদের দলের সম্মানের সাথে স্বাগত জানিয়েছেন তিনি। দলের নির্দেশেই তারা কাজ করবেন বলে জানিয়েছেন বাসুদেব সরকার। উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সবার আগে তৃণমূলের ভাঙন বড় ধাক্কা হিসেবেই দেখা হচ্ছে। যদিও বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। জেলা তৃণমূল নেতার দাবি, উত্তরবঙ্গের মানুষ উন্নয়ন কাকে বলে দেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক কল্যাণমুখী প্রকল্পের সুযোগ পান মানুষ। অন্যদিকে বিজেপি সরকার কীভাবে বাংলার বকেয়া থেকে বঞ্চিত করছে তাও স্পষ্ট। কে কোথায় গেল তাতে কিছু যায় আসে না। উত্তরবঙ্গের প্রত্যেক আসনেই এবার তৃণমূল অনেক ভালো ফল করবে বলে দাবি জেলার তৃণমূল নেতৃত্বের। যদিও বিজেপির দাবি একের পর এক কেলেঙ্কারি, অতিষ্ঠ হয়ে গিয়েছে মানুষ। আর সেই কারণেই দলে দলে তৃণমূল ছেড়ে বিজেপিতে মানুষ আসছেন বলেই পাল্টা দাবি। ভোটের মুখে একাধিক নেতাকর্মীর বিজেপি যোগ বাড়তি সুবিধা দেবে বলেই মনে করা হচ্ছে। তৃণমূল আইন ও সংবিধান ধ্বংসকারী দল, এজেন্সির উপর হামলার নিন্দায় সরব মোদী। রবিবাসরীয় প্রচারে উত্তরবঙ্গের সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডাক দিলেন তৃণমূলকে উচিত শিক্ষা দেওয়ার। একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার ঘটনাতেও এক হাত নিলেন বাংলার তৃণমূল শিবিরকে। বললেন, তৃণমূল চায় যাতে তাদের তোলাবাজ ও দুর্নীতিগ্রস্ত নেতাদের হিংসা অশান্তির খুল্লাম খুল্লা লাইসেন্স থাকে। তাই যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আসে তখন তৃণমূল তাদের উপর হামলা চালায়, অন্যদের দিয়ে হামলা করায়। তৃণমূল হলো আইন ও সংবিধানকে ধ্বংসকারী একটি দল। উল্লেখ্য, শনিবার ভোর রাতেই ভূপতিনগর বিস্ফোরণের তদন্তে এক অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছিলেন এনআইএ তদন্তকারী দল। একজন এনআইএ অফিসার আহত হয়েছিলেন। তার আগেই সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে ঢুকতে গিয়েও আক্রান্ত হয়েছিল ইডির তদন্তকারী দল। সেইবার তিনজন ইডি অফিসারকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। এদিন ধূপগুড়ির সভা থেকে বক্তব্য রাখার সময় কেন্দ্রীয় এজেন্সির উপর হামলার অভিযোগে ঘাসফুল শিবিরকে এক হাত নিলেন মোদী। একই সঙ্গে সরব হলেন সন্দেশখালীর প্রসঙ্গ নিয়েও। সন্দেশখালীতে গ্রামবাসী মহিলাদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ ও আন্দোলনের ছবি গোটা দেশ দেখেছে। লোকসভা নির্বাচনের মুখে সন্দেশখালীর মতো একটি ইস্যুকে পুরোদমে কাজে লাগাতে চাইছে বিজেপি শিবির। এদিন প্রধানমন্ত্রীর বক্তব্যে আবারও উঠে এলো সেই সন্দেশখালী প্রসঙ্গ। বললেন, বাংলায় সর্বত্র তৃণমূলের সিন্ডিকেট রাজ চলছে, সাধারণ মানুষকে অত্যাচারিত হতে হচ্ছে। আপনারাই বলুন, সন্দেশখালীর অভিযুক্তদের কি কঠোর থেকে কঠোরতম সাজা হওয়া উচিত নয়? তাদের জীবন জেলে কাটানো কি উচিত নয়? শুধু সন্দেশখালীর প্রসঙ্গই নয়, রেশন দুর্নীতি ও শিক্ষক নিয়োগ দুর্নীতির অভিযোগ প্রসঙ্গেও বাংলার শাসক শিবিরকে একহাত নিলেন মোদী। লকেটের গাড়িতে হামলা তৃণমূলের বিরাট ষড়যন্ত্রের অভিযোগ বিদায়ী সাংসদের। ফের উত্তপ্ত হুগলি লোকসভা কেন্দ্র। বিজেপির বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের গাড়িতে হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
এই বিষয়ে হুগলির জেলাশাসক ও পুলিশ সুপারের কাছে অভিযোগ জানিয়েছেন বিজেপির আহ্বায়ক সুবীর নাগ। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে ঘাসফুল শিবির। ঠিক কী হয়েছিল? শনিবার রাতে হুগলির বাঁশবেড়িয়া পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডে সেনপুকুর এলাকায় যান লকেট চট্টোপাধ্যায়। তার গাড়ি ঢুকতেই তৃণমূলের নেতাকর্মীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন বলে দাবি লকেটের। অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। এদিন সকালে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ গাড়িতে হামলার পর রাতে হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের গাড়িতে হামলার অভিযোগ। অভিযোগের তীর সেই তৃণমূল কংগ্রেসের দিকেই। এদিন লকেট চট্টোপাধ্যায় বাঁশবেড়িয়ায় একটি কালী পুজোয় অংশ নিতে যাচ্ছিলেন বলে জানা গিয়েছে। অভিযোগ, সেই সময় কিছু তৃণমূলের কিছু কর্মী লকেটকে বাধা দেন ও গাড়ি ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। দেখানো হয় কালো পতাকাও। তার অভিযোগ, এই বিক্ষোভ ও হামলার পিছনে রয়েছেন বাঁশবেড়িয়ার উপপুরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায়। এই বিষয়ে লকেট চট্টোপাধ্যায় বলেন, অন্যান্য দিনের মতোই আমি আমার প্রচারে বেরিয়েছিলাম। রাতের দিকে বাস বেরিয়ে কালীতলায় একটি কালী পুজোতে যাচ্ছিলাম। তখন দেখি কিছু লোক বাসে কালো পতাকা লাগিয়ে এগিয়ে আসে। তারা গালাগালি দিতে থাকে, সঙ্গে গো ব্যাক স্লোগান দিতে থাকে। আমার গাড়ি যত এগোতে থাকে তাদের দাপাদাপি বাড়তে থাকে। গাড়ির চারিদিক ঘিরে গাড়িতে মারতে থাকে। আমি একটা ভিডিও করছিলাম, সেটাও বন্ধ করে দেই। একজন গাড়িতে ওঠারও চেষ্টা করেন। বিরাট ষড়যন্ত্রের চেষ্টা ছিল। এই অভিযোগের পাল্টা দাবি করে শিল্পী জানিয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর ধাক্কায় তিনি নিজেই চোট পেয়েছিলেন। তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্র, ভোটের আগে বিজেপি এনআইএ যোগ, বিস্ফোরক অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ, বিজেপি যোগ সাজসেই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে এনআইএ। এবার এই অভিযোগের প্রেক্ষিতে একাধিক তথ্য নথি প্রকাশ করে বিজেপির বিরুদ্ধে জোরালো আক্রমণ শানালো তৃণমূল কংগ্রেস। এদিন সাংবাদিক বৈঠক করে এ বিষয়ে নথিপত্র সামনে আনেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরে এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনের পোস্টে অভিষেক লেখেন, নির্বাচনী আদর্শ আচরণবিধি বহাল থাকার মধ্যেও এনআইএর সঙ্গে সাজস করে তৃণমূলের বিরুদ্ধে চক্রান্ত করছে বঙ্গ বিজেপি। এসব সত্ত্বেও চুপ করে রয়েছে নির্বাচন কমিশন। এদিন সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষ অভিযোগ আনেন, নিউ টাউনে এনআইএ এর এসপি ধনরাম সিংয়ের বাড়ির ভিজিটর বুকে দেখা গিয়েছে জিকে তিওয়ারির নাম। ধনরাম সিংয়ের বাড়িতে গিয়েছিলেন জিতেন্দ্র তিওয়ারি। ভিজিটার্স বুকে লেখা রয়েছে যে জিরো সিক্স সিক্স ফ্ল্যাটে গিয়েছিলেন ওই বিজেপি নেতা। সন্ধ্যে সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাতটায় বাইশ মিনিট পর্যন্ত সেখানেই ছিলেন তিনি। কুণালের অভিযোগ, ধনরাম সিং স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। এই ভদ্রলোকের সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকের কাছাকাছি সম্পর্ক রয়েছে, হোম মিনিস্ট্রি জড়িত। এটা পুরোপুরি বিজেপি ও এনআইএর পরিকল্পিত চক্রান্ত।
তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের দাবি, ধনরাম সিং ও জিতেন্দ্র তিওয়ারি বিরুদ্ধে অবিলম্বে এফআইআর করে তদন্ত করুক রাজ্য পুলিশ। রাজ্য সরকারকে অনুরোধ করছি এফআইআর করা হোক এদের বিরুদ্ধে। নির্বাচন কমিশন কি কোনো পদক্ষেপ গ্রহণ করবে না? পদক্ষেপ গ্রহণ করতে হবে, এটা আমাদের দাবি। তৃণমূল মুখপাত্র চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, ধনরাম সিং ও জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে অবিলম্বে এফআইআর করে তদন্ত করুক রাজ্য পুলিশ। এখন নির্বাচনের আচরণবিধি চালু হয়ে গেছে, তদন্ত করতে এখন সময় বেছে নেওয়া হলো। ভোর চারটের সময় বাড়িতে ঢুকে পড়লেন আর একটা টিম পাঁচটায় পঁয়তাল্লিশ মিনিটে থানায় পাঠালেন, এটা চক্রান্ত।